বন্ধুরা, আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? কোন পাতার রস খেলে পেট ব্যথা কমে? রাতে কি খেলে দ্রুত নাক ডাকা বন্ধ হয়? কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হয়? রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? এইসব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করছি আজকের ভিডিও। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? তোমাদের কাছে অপশান থাকছে এ সাদা, বি নীল, সি কালো, ডি কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান সি কালো। প্রশ্ন নম্বর দুই, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লবণ উৎপাদিত হয়? Option A Gujarat, B Delhi, C Punjab নাকি ডি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর অপশান এ গুজরাট। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? অপশান এ বাংলাদেশে, অপশান বি রাশিয়ায়, অপশান সি ভারতবর্ষে, অপশান ডি চীনে। সঠিক উত্তর অপশান সি ভারতবর্ষে। প্রশ্ন নম্বর চার, কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? তোমাদের কাছে অপশান থাকছে A vitamin B, B vitamin B twelve, C vitamin A নাকি ডি ভিটামিন কে। সঠিক উত্তর বি ভিটামিন বি টুয়েলভ। প্রশ্ন নম্বর পাঁচ, সাইকেল আবিষ্কার হওয়ার কত বছর আগে ট্রেন আবিষ্কার হয়? অপশান এ পাঁচ বছর, অপশান বি দশ বছর, অপশান সি বারো বছর, অপশান ডি সাত বছর। সঠিক উত্তর বি দশ বছর। প্রশ্ন নম্বর ছয়, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? অপশান এ কলা, বি পেঁপে, সি তরমুজ, ডি আনারস। সঠিক উত্তরটি হবে অপশান সি তরমুজ। প্রশ্ন নম্বর সাত, গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? তোমাদের কাছে অপশান থাকছে A diabetes, B diarrhoea, C liver খারাপ নাকি ডি ক্যান্সার।
সঠিক উত্তর ডি ক্যান্সার। প্রশ্ন নম্বর আট, কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? অপশান এ শিমুল, অপশান বি তুলসী, অপশান সি সর্পগন্ধা, অপশান ডি লজ্জাবতী। সঠিক উত্তর অপশান সি সর্পগন্ধা। প্রশ্ন নম্বর নয়, কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হয়? অপশান এ পেঁয়াজের খোসা, অপশান বি রসুনের খোসা, অপশান সি আলুর খোসা, নাকি অপশান ডি মূলার খোসা? সঠিক উত্তরটি হবে অপশান এ পেঁয়াজের খোসা। প্রশ্ন নম্বর দশ, এটা একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। মুসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? তোমাদের কাছে অপশান থাকছে অপশান এ বাদাম তেল, অপশান বি কাঁচা দুধ, অপশান সি ঘি, অপশান ডি মধু। সঠিক উত্তরটি হবে অপশান বি কাঁচা দুধ। প্রশ্ন নম্বর এগারো, রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান এ লবণ, বি দারুচিনি, সি জিরা, ডি মধু। সঠিক উত্তরটি হবে অপশান ডি মধু। প্রশ্ন নম্বর বারো, রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? অপশান এ ডিম, বি কাঠবাদাম, সি মাংস, ডি শশা। সঠিক উত্তরটি হবে অপশান বি কাঠবাদাম। প্রশ্ন নম্বর তেরো, প্রতিদিন সকালে কি খেলে কোনো রোগ হবে না? অপশান এ দুধ, বি মধু, সি কলা, নাকি ডি ডিম? সঠিক উত্তর অপশান বি মধু। প্রশ্ন নম্বর চোদ্দ, ওষুধ ছাড়া আর কি ব্যবহার করলে দ্রুত আঁচিল পড়ে যায়? অপশান এ অ্যালোভেরা, বি লেবু, সি রসুন, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর অপশান এ অ্যালোভেরা। প্রশ্ন নম্বর পনেরো, কোন পাতার রস খেলে পেট ব্যথা কমে? অপশান এ তুলসী পাতা, বি থানকুনি পাতা, সি বাসক পাতা, নাকি ডি নিম পাতা?
সঠিক উত্তর অপশান বি থানকুনি পাতা। প্রশ্ন নম্বর ষোলো, শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হতে পারে? তোমাদের কাছে অপশান থাকছে option A anaemia, B jaundice, C cholera, নাকি ডি হৃদরোগ। সঠিক উত্তর অপশান এ অ্যানিমিয়া। প্রশ্ন নম্বর সতেরো, মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে শিশু বুদ্ধিমান হয়? অপশান এ মেথি জল, বি বহেলা, সি কালোজিরা, ডি হরিতকি। সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি কালোজিরা। প্রশ্ন নম্বর আঠেরো, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অপশান এ গরান, বি গেওয়া, সি কেওড়া, নাকি ডি সিডার। সঠিক উত্তর ডি সিডার। প্রশ্ন নম্বর উনিশ, একে ফর্টি সেভেন বন্দুকটি কোন দেশ তৈরি করেছিল? তোমাদের কাছে অপশান থাকছে option A Russia, B America, C Germany, নাকি ডি চীন। সঠিক উত্তর এ রাশিয়া। আজকের ভিডিও শেষ প্রশ্ন, কোন প্রাণীর তিনশোটি দাঁত আছে? অপশান এ কেঁচোর, বি জোকের, সি শামুকের, নাকি ডি ঝিনুকের। সঠিক উত্তর অপশান বি জোকের। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি একটি লাইক দিবে, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। Okay, bye.